আমার সামনে দণ্ডায়মান, আমার সামনে অপেক্ষমান আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, অত্যন্ত আনন্দের একটি দিন। আমরা এই দিনটি একটু ভিন্ন আকারে উদযাপন করলাম। আজকে সকাল ৮টায় যশোর থেকে আমি গিয়েছিলাম বাগেরহাটের ফকিরহাট উপজেলার এক প্রত্যন্ত গ্রামে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি টিভি চ্যানেলের ক্লিপিং এ দেখেন এক দুস্থ ভ্যান চালকের অসুস্থ স্ত্রী, নাম শাহিনা বেগম, ক্যান্সার আক্রান্ত, চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত, প্রায় ৩ বছর যাবৎ শয্যাশায়ী। অপরদিকে তার একমাত্র পুত্র জন্ম থেকে প্রতিবন্ধী, ২৭ বছর যাবৎ বিছানায় শয্যাশায়ী, আর তার স্বামী সামান্য ভ্যান চালক। এই সংবাদটি হাজার কিলোমিটার দূরে থাকা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হৃদয়ে নাড়া দেয়। তিনি আজকের এই বিশেষ দিনটি বেছে নিয়েছিলেন, যে দিনটি মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই দিনে এই নারীর পাশে, এই পরিবার পাশে দাঁড়াবার জন্য। তাই যশোর থেকে আমি এবং ঢাকা থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের প্রতিনিধি, আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ আতিকুর রহমান রুমন এই সংগঠনের আহ্বায়কের নেতৃত্বে আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে আবারও নারী এবং মায়েদের মাহাত্ম্য নতুন করে আমরা উপলব্ধি করলাম। বৃদ্ধ মা ৩ বছর যাবৎ ক্যান্সার আক্রান্ত, স্বামী ভ্যান চালিয়ে সংসার চালায়, অপরদিকে ছেলেটি ২৭ বছর যাবৎ বিছানায় শয্যাশায়ী প্রতিবন্ধী হয়ে কথা বলতে পারে না, খাওয়ার সময় মুখে অস্ফুট কিছু উচ্চারণ করে। মায়ের কষ্ট তার ক্যান্সারের ব্যাধির জন্য নয়, মায়ের কষ্ট তার সংসারের অসচ্ছলতার জন্য নয়, মায়ের কষ্ট তার ওই অসুস্থ প্রতিবন্ধী সন্তানের দেখভাল করতে পারছেন না সেই জন্য। প্রিয় মা বোনেরা, যুগে যুগে এভাবেই মায়েরা, যুগে যুগে এভাবেই বোনেরা পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে আগলে রেখেছে। আমি আরেকটি মায়ের কথা বলি। মাত্র ২৫ বছর বয়সে যার স্বামী দুটি ছোট সন্তান রেখে যুদ্ধে চলে গেল।
দিক দিশেহারা নারী, জানেন না কিভাবে সন্তান দুটোকে আগলে রাখতে হবে। সন্তান দুটোকে নিয়ে চট্টগ্রাম থেকে হেঁটে হেঁটে কখনো গাড়িতে কখনো রিকশায় তিনি ঢাকায় আসলেন। যুদ্ধের 9 মাস স্বামীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। সেই নারী যুদ্ধের পর স্বাধীন বাংলাদেশে নারী তার স্বামীকে আলিঙ্গন করবার সুযোগ পেলেন। 25 বছরের সেই নারী মাত্র 35 বছর বয়সে বিধবা হলেন। দুই কিশোর সন্তানকে মানুষ করবার চাইতে এই বাংলাদেশে আমাদের মতো লাখো কোটি সন্তানের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা তার নৈতিক দায়িত্ব, ফরজ কর্তব্য মনে করলেন। তাই সংসার ফেলে সাদা শাড়ি পরে রাজপথে নেমে আসলেন। 9 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করলেন। সেই নারী আর কেউ নন, সেই নারী আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার অবদানের স্বীকৃতি স্বরূপ এই বাংলাদেশের নারী সমাজ তাদের আঁচল উজাড় করে তিন তিনবার ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছেন। আমি সেই বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যেই বেগম খালেদা জিয়া বাংলাদেশের নারী সমাজকে অ্যাসিড সন্ত্রাসের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। আমি সেই বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যেই বেগম খালেদা জিয়া তার প্রধানমন্ত্রীত্বের প্রথম দফায় দশম শ্রেণী পর্যন্ত মেয়ে শিশুদের পড়ালেখা সরকারি স্কুলে অবৈতনিক করে দিয়েছিলেন এবং তার তৃতীয় মেয়াদে এসে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়ে শিশুদের পড়ালেখা অবৈতনিক করে দিয়েছিলেন। আমি সেই বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যিনি নারীর কর্মসংস্থান নিশ্চিত করতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 50% পর্যন্ত নারী শিক্ষকদের জন্য কোটা সংরক্ষণ করেছিলেন, যিনি শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচির মতো যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়েছিলেন বলেই আজ বাংলাদেশের নারী সমাজ, বাংলাদেশের মেয়েরা শিক্ষাক্ষেত্রে পুরুষদেরকে, ছেলেদেরকে ছাড়িয়ে যেতে সক্ষম হয়েছে। আমি সেই বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে শুধু বসে থাকেননি, 9 মাসের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন। আমি সেই বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে নারীকে, বাংলাদেশের নারী সমাজকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। জাতীয় মহিলা সংস্থা এবং মহিলা বিষয়ক মন্ত্রণালয় তৈরির মাধ্যমে নারীর ক্ষমতায়নের সূচনা করেছিলেন। বাংলাদেশের অর্থনীতির এই মূল চালিকা শক্তি আজ স্বাধীনতার 54 বছর পরেও সেই গার্মেন্ট শিল্প, অর্থাৎ রপ্তানিমুখী গার্মেন্ট শিল্প চালুর মাধ্যমে প্রায় 35 লক্ষ নারীর কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছিলেন, যার উপরে দাঁড়িয়ে প্রায় 2 কোটি পুরুষের সংসার আজও পরিচালিত হয়। যিনি জাতীয় সংসদে নারী আসনের সংখ্যা 15 থেকে 30-এ উন্নতি করেছিলেন। প্রিয় মা বোনেরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার শুধু নয়, আদর্শের উত্তরাধিকার তারেক রহমান তাই বলেন, যদি তিনি বাংলাদেশের নারীদের ভোটে, যদি তিনি বাংলাদেশের ছাত্রদের ভোটে, যদি তিনি বাংলাদেশের আপামর জনসাধারণের ভোটে তার প্রয়াত পিতা কিংবা মায়ের মতো বাংলাদেশের জনগণের খেদমত করবার সুযোগ পান, তাহলে তিনি আমাদের বাংলাদেশের নারী সমাজের জন্য, আমাদের সন্তানদের জন্য স্নাতক পর্যন্ত পড়ালেখা অবৈতনিক করে দেবেন, অর্থাৎ ডিগ্রি পর্যন্ত ছেলেমেয়েরা বিনা বেতনে পড়বার সুযোগ পাবে। তিনি প্রতিটি অসচ্ছল পরিবারের জন্য একটি করে পারিবারিক কার্ড চালু করতে চান, যেই পারিবারিক কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবারের সংসার পরিচালনার জন্য যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি লাগে, অর্থাৎ চাল, ডাল, চিনি, সয়াবিন তেলের মতো এই পণ্যগুলো কেনবার জন্য সরকারের থেকে বিশেষ সহায়তা প্রদান করা হবে। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, এই পারিবারিক কার্ড কিন্তু কোনো পুরুষের নামে হবে না, এই পারিবারিক কার্ড প্রতিটি পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্যের নামে হবে। প্রিয় মা ও বোনেরা, আমরা যখন জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই মঞ্চে দাঁড়িয়ে 2025 সালের কথা বলছি, তখন 2018 একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের কিছুদিনের স্মৃতি আমার মানস পটে ভেসে আসছে, যখন জাতীয়তাবাদী পরিবারের সকল দায়িত্বশীল কর্তা ব্যক্তিদেরকে মিথ্যা এবং গায়েবী মামলায় জড়িয়ে ঘর ছাড়া করা হয়েছিল, যখন আমার নির্বাচন পরিচালনা কমিটির প্রধান মঞ্চ উপবিষ্ট সৈয়দ সাবিরুল হক সাবু কিংবা আমার প্রধান নির্বাচনী এজেন্ট মঞ্চ উপবিষ্ট জনাব দেলোয়ার হোসেন খোকন সহ আমার উপজেলা, আমার পৌর, আমার ইউনিয়ন, আমার পৌর ওয়ার্ড পর্যায়ের সকল বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে ঘর ছাড়া করা হয়েছিল।
আমার স্মৃতিতে স্পষ্ট, যখন আমি কচুয়া ইউনিয়নে যাই, গ্রাম থেকে গ্রাম আমি দেখেছি কিভাবে পুরুষ শূন্য হতে দেখেছি, কিভাবে ওই সমস্ত জায়গায় ৭১ সালের বর্বরতাকে হার মানিয়ে গুলি করা হয়েছে, ঘর বাড়ি তছনছ করে ফেলা হয়েছে। একই চিত্র আমি চাঁচড়া, একই চিত্র আমি দেয়ারা, একই চিত্র আমি কাশিমপুর হৈবতপুর ইউনিয়নে দেখেছি। পুরুষ শূন্য এই গ্রামগুলোতে দাঁড়িয়ে আমি যখন আমার মা বোনদের সাথে কথা বলেছি, এমন অবস্থা আমার কি করণীয়, আমার পাশে তো কোনো কর্মী নেই, আমার পাশে তো কোনো নেতা নেই, আমার তাহলে কিভাবে আমার এই নির্বাচনে মাঠে আদৌ থাকা উচিত কিনা আপনারাই আমাকে বলেন। প্রতিটি ঘরের মায়েরা, প্রতিটি ঘরের বোনেরা খুব দীপ্ত কণ্ঠে আমাকে বলেছিল, তোমার ভাইরা নেই তাতে কি হয়েছে, তোমার চাচারা নেই তা কি হয়েছে, আমাদের মতো লাখো মা তোমার পাশে রয়েছে, ভোটের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে লড়াই করতে হবে। আমরা স্যালুট করি সেই সমস্ত মা বোনদেরকে যারা আমাদের সেই সময়ে সাহস জুগিয়েছেন, যারা আমার শত সহস্র সহকর্মীকে আশ্রয় দিয়েছেন, যারা জেল গেটে আমাদেরকে দিনের পর দিন দেখতে গেছেন। আমার মানসপটে স্পষ্ট, আমার বাবা তখন ক্যান্সার আক্রান্ত, তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। শেখ হাসিনা বারংবার মিথ্যা মামলায় আমাকে জড়িয়ে কারা অন্তরীণ করে রাখছে। শবে বরাত হলো, শবে বরাতে আমার সাথে থাকা কারা অন্তরীণ আমার সহকর্মীরা আমাদের মায়ের হাতের রান্না কিংবা আমাদের স্ত্রী কিংবা বোনের হাতের রান্না খাবার খেতে পারেনি, কিন্তু যশোরের সমস্ত উপজেলা থেকে আমার নারী সহকর্মীরা তাদের হাতে বানানো রুটি এবং হালুয়া নিয়ে আমাদের সাথে দেখা করতে এসেছে। নড়াইলে যেদিন গ্রেপ্তার হলাম, পুরুষ শূন্য নড়াইলে ওই দিনের রাতের এবং পরের দিনের সকালের খাবার যশোরের মহিলা দল গিয়ে নিয়ে আমাদেরকে দিয়েছিলেন। আমরা সেদিনের কথা ভুলে যাইনি। আমি স্পষ্ট করে বলতে চাই, আজ হাসিনার পতন আন্দোলনে, আজ বাংলাদেশকে ফ্যাসিজম মুক্ত করবার ক্ষেত্রে পুরুষদের চাইতে কোন অংশে কোনো অবদান কম আপনাদের নয়। তাই নতুন বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছে, যেই প্ল্যাটফর্মে বাংলাদেশের নারীরা সুসংগঠিত হবে, একতাবদ্ধ হবে, যেখানে তারা এক হয়ে স্পষ্ট বার্তা দেবে সরকারকে, আমাদের সমাজকে, আমার শহরকে সন্ত্রাস মুক্ত করতে হবে, আমার পাড়া মহল্লাকে মাদক মুক্ত করতে হবে। আমরা ভোট দিয়ে তোমাকে নির্বাচিত করেছি, আমার এলাকার উন্নয়ন তোমাকে বুঝে দিতে হবে।
এর স্পষ্ট উচ্চারণ যদি আপনাকে করতে হয়, তার জন্য আপনাকে একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। প্রিয় মা ও বোনেরা, প্রতিষ্ঠা বার্ষিকীতে যখন আপনাদের সামনে কথা বলছি, তার কিছুক্ষণ আগে মোবাইলের স্ক্রলে আমি প্রথম আলোর অনলাইন পত্রিকা দেখছিলাম। সেখানে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো একটি রিপোর্ট করেছে। রিপোর্টটা কি জানেন? বাংলাদেশের নারী সমাজ প্রতিদিন যে গৃহস্থালীর কাজ করে, স্বামী, সন্তান এবং শ্বশুর শাশুড়ির যে সেবা যত্ন করে, তার অর্থমূল্য কত? এইগুলো কিন্তু প্রতিটি নারী তার সংসারের দায়িত্ব হিসেবে পালন করে। এর জন্য কিন্তু স্বামী কিংবা পরিবার তাকে কোনো মজুরি দেয় না। কিন্তু যদি মজুরি দিতে হতো, তাহলে 2021 সালের পরিসংখ্যান বলছে প্রতি বছর বাংলাদেশের নারীদের শুধুমাত্র গৃহস্থালীর কাজ এবং স্বামী, সন্তান এবং শ্বশুর শাশুড়ির যত্ন সেবা করবার মজুরির মূল্য হওয়ার কথা ছিল 5,70,000 কোটি টাকা, অর্থাৎ একটি বাংলাদেশের বাজেটের সমপরিমাণ। নারীদের অবদানের কথা, নারীদের আত্মত্যাগের কথা, নারীদের শ্রমের কথা, নারীদের কষ্টের কথা, নারীদের লাঞ্ছনা বঞ্চনার কথা কিন্তু চার দেওয়ালের বাইরে খুব একটা শোনা যায় না, জানা যায় না। আর তাই বাংলাদেশের নারীরা যুগে যুগে বঞ্চিত হয়েই গেছে। সেই বঞ্চিত দশা থেকে মুক্তির আলো ঘরে ঘরে ছড়িয়ে দেবার জন্যই কিন্তু শিক্ষার বিপ্লব সাধন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে, 2025 সালে দাঁড়িয়ে, 2026-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে দাঁড়িয়ে আমি আপনাদেরকে এই কথা বলতে পারি, ঠিক যেভাবে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়তম রাষ্ট্রপতি করেছিলেন, ঠিক যেভাবে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিএনপি চেয়ারপারসনের পরিচয় উপচিয়ে সারা বাংলাদেশের জন্য দেশ নেত্রীর উপাধি দিয়েছিলেন, ঠিক যেভাবে তিনি আপনারা প্রধানমন্ত্রীত্বের আসন তিন তিনবার তাকে উপহার দিয়েছিলেন, আপনারা যদি এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য যেই মানুষটি নেতৃত্ব দিয়েছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শরীরে পঙ্গুত্বের অভিশাপ বহন করে চলেছেন, সেই তারেক রহমানের প্রতি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সমর্থন ব্যক্ত করেন। তরিকুল ইসলামের সন্তান হিসেবে আমি কথা দিতে পারি, ঠিক যেভাবে তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যশোর তথা বাংলাদেশের উন্নয়ন করেছেন, ঠিক একইভাবে তিনি যশোর তথা বাংলাদেশের উন্নয়নে আত্মনিয়োগ করবেন ইনশাআল্লাহ। সেই সমর্থন চেয়ে, সেই দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করব। তার পূর্বে আজকের যারা আয়োজক, আজকে যারা এই আয়োজনকে সুন্দর এবং সার্থক করবার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা নিয়েছেন এবং আমার মা বোনেরা যারা দূর দূরান্ত থেকে ছুটে এসে আজকের এই আয়োজনকে সুন্দর এবং সার্থক করেছেন, তাদের প্রতি ব্যক্তিগতভাবে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।